এখন আছি Kalyanpur bus stand. Kalyanpur bus stand থেকে যাব আপনার সাভারের দিকে। শ্যামলী ইউটার্ন থেকে ইউটার্ন নেব, নেওয়ার পরে সাভার মুখে রওনা দেব। কিন্তু সবচেয়ে দুশ্চিন্তার বিষয় হচ্ছে আকাশ। আকাশ খুবই মেঘলা, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। তাই ওই চিন্তা ভাবনা করে আমি যাচ্ছি। জানি না বৃষ্টি ছাড়াই পৌঁছাবো কিনা বা রাস্তার মধ্যেখানে বৃষ্টি আসবে কিনা, কী অবস্থা হয় দেখা যাবে। তাও চিন্তা ভাবনা করে বের হচ্ছি জরুরি কাজে সাভার যাওয়ার জন্য। এভাবে এখন বৃষ্টি দিনে বৃষ্টি যে কোনো মুহূর্ত হতে পারে, সব চিন্তা ভাবনা করে আমিও যাচ্ছি। সাথে থাকলে আপনারাও দেখতে পারবেন রাস্তার ভিতরে কী অবস্থা হয়। ধন্যবাদ, সাথে থেকে দেখতে থাকুন। ভালো কথা মনে পড়ছে, এখনও হাতের গ্লাভসটা পরা হয় নাই। দেখি একটু বাইকটা সাইড করে হাতের গ্লাভসটা পরে নেব এবং সাভারের দিকে যাত্রা শুরু করব। শ্যামলী ইউটার্ন নেওয়ার কিছুক্ষণ পরেই টেকনিক্যালের কাছাকাছি আসার পরে ব্যাপক বৃষ্টি শুরু হয়, যার জন্য আমি সাইডে দাঁড়াই এবং পরবর্তী সময় বৃষ্টি থামার পর যাত্রা শুরু করি। এটা হচ্ছে আপনার মাজার রোডের কাছাকাছি চলে আসছে, মানে মাজার রোড কি মাজার রোড পার হয়ে গাবতলির দিকে যাচ্ছি। এখন চলতে আসছি, দেখা যাক সামনে বৃষ্টির কি অবস্থা হয়।
রাস্তার অবস্থা খুবই খারাপ, এই যে ভাঙা, এইসব ভাঙার জন্য তো মেনলি হচ্ছে বড় ধরনের দুর্ঘটনা ঘটে, কিছু করার থাকে না। দেখেন এই যে গাড়িগুলার যে অবস্থা, এই যে ওরা লোকাল লেন থেকে যাত্রী নিলেই পারে ওদের। এখন হচ্ছে গাবতলী ব্রিজের কাছে আমিন বাজার ঢুকবো। সুন্দর রাস্তা, সুন্দর পরিবেশ, মেঘ দেখা যাচ্ছে, সুন্দর কালো মেঘ, বৃষ্টির পূর্বাভাস, মানে বোঝা যাচ্ছে আকাশ ছেড়ে বৃষ্টি হবে। হ্যাঁ, বৃষ্টি অনেকের কাছে পছন্দ, আমার কাছেও একটা পছন্দের জিনিস বৃষ্টি, সব কারই না পছন্দ। গরম ভাবসা গরমের পরে যখন স্বস্তির বৃষ্টি আসে, এই বৃষ্টি আমাদের কাছে মানে কি বলে খুবই আনন্দের। আবার যখন একটানা বৃষ্টি হয় তখন আবার আমাদের কাছে অপছন্দের। আসলে অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত গরম, অতিরিক্ত শীত কোনোটাই ভালো না। কারণ বেশি ঠান্ডা পড়লে আমাদের সমস্যা, বেশি বৃষ্টি হলেও আমাদের সমস্যা, বেশি গরমে পড়লে আমাদের সমস্যা। যেমন বেশি ঠান্ডার দিনে আপনার আমাদের দেশের অনেক মানুষ যারা বাসস্থানহীন, তারা মনে করেন যে রাস্তাঘাটে থাকে, অতিরিক্ত ঠান্ডা তাদের জন্য খুবই কষ্টের। শীতের গরম পোশাক থাকে না। আবার অতিরিক্ত বৃষ্টি যখন হয় তখন এই মানুষদের জন্যই সমস্যা, যারা কর্মজীবী দিনমজুর তাদের জন্য সমস্যা। আবার মনে করেন যে অতিরিক্ত গরম যখন পড়ে তখন যাদের ফ্যান নেই, বিদ্যুতের ব্যবস্থা নেই, হাওয়ার ব্যবস্থা নেই, তাদের জন্য কষ্টদায়ক। এজন্য অতিরিক্ত কোনো কিছুই আসলে এই দেশের জন্য ভালো না, সবারই কষ্ট। সামনেই সালেপুর ব্রিজ, এই জায়গাটা, এই সালেপুর ব্রিজের এই জায়গাটায় ইউনিভার্সিটি অফ সাউথ এশিয়া, এই জায়গাটা মানে এই যে যেটা দেখতে পাচ্ছেন এই জোনটা আমার কাছে অন্য কারণে খুবই পরিচিত। আপনাদের মনে আছে কি না, মেবি 2010, 12, 13 এর ভিতরে আর কি একবার বৈশাখী বাস দুর্ঘটনা ঘটেছিল। এই যে এই কাদা কাদা হচ্ছে খুবই বিপজ্জনক।
সালেপুর ব্রিজ পার হওয়ার পরপরই এমন পরিমাণ বৃষ্টি শুরু হয় যে বৃষ্টিতে আমার বাইক চালানো খুবই কষ্টদায়ক হয়ে যায় এবং আমি নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য খুব দ্রুত বাইক চালানো শুরু করি। বৃষ্টির তীব্রতা এমন পরিমাণ বাড়তে থাকে এবং সাথে বজ্রপাত, যার জন্য আমার খুবই দ্রুত একটা নিরাপদ জায়গায় যাওয়া দরকার ছিল। এতে আমার ক্যামেরাটাও রক্ষা হবে এবং আমার নিজেকেও নিরাপদ রাখতে হবে, কারণ বজ্রপাত যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনার কারণ হতে পারে। এর জন্য আমি যত দ্রুত সম্ভব একটা নিরাপদ জায়গায় যাওয়ার চেষ্টা করছিলাম। অবশেষে আমি দ্রুত যমুনা ন্যাচারাল পার্ক ওখানে আশ্রয় নিই। এতে করে আমার ক্যামেরাটা অন্তত রক্ষা পায় এবং আমি সম্পূর্ণভাবে যেটুকুন ভিজেছিলাম সেই ভেজা থেকে অন্তত নিজেকে রক্ষা করতে পারি। আর এরপরে বৃষ্টির তীব্রতা আরও বাড়তে থাকে। আমার মতো আরও অনেকে এখানে আশ্রয় নেয় যাতে বৃষ্টি থেকে নিরাপদ থাকতে পারে এবং সবাই অপেক্ষায় থাকে কখন বৃষ্টি থামবে, আমিও অপেক্ষায় থাকি কখন বৃষ্টি থামবে। এইভাবে দীর্ঘ সময় আমি অপেক্ষা করি, কিন্তু কোনোভাবে বৃষ্টি থামছে না। এখানেই আমার আজকের ভিডিওর সমাপ্তি এবং আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার।